ফজরের নামাজের পরে একটি দোয়া একশোবার পড়ুন সত্তর প্রকার বিপদ থেকে আল্লাপা রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন এবং আল্লাপা রব্বুল আলমিন এটা নবীজ ইসলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের ভিতরে রয়েছে খুবই চমৎকার একটি আমল ছোট্ট একটি বাক্য যে বাক্যটা আমরা অনেকেই জানি বিভিন্ন সময় আমরা বিপদে পড়ে যাই সত্তর প্রকার বিপদ থেকে আল্লাপা রব্বুল আলমিন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লা তালা আপনাকে হেফাজত করবেন যদি আপনি ফজরের নামাজের পরে একশো বার এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি অসুস্থ হয়ে গেলে আপনি এই দোয়াটা পড়বেন আল্লাহ রব্বুল আলমিন সুস্থতার নিয়ামত দান করে দেবেন বিপদে পড়ে গেছেন আপনি এই দোয়ার আমল করেন আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবেন আপনি দুশ্চিন্তার ভিতরে আছেন ডিপ্রেশনে আছেন পিপল যারা আছেন নামাজ পড়ে আপনি এই দোয়াটা একশো বার পড়েন আলামিন দুশ্চিন্তা দূর করে দেবেন অভাবে আছেন সবচেয়ে অভাব সত্তর প্রকারের বিপদ থেকে সবচেয়ে নিম্ন যেটা সেটা হচ্ছে অভাব আল্লাহ পাক রব্বুল আলমিন দূর করে দিবে বলেন সুভাহ আল্লাহ আপনি যতই টেনশনে থাকুন না কেন অভাব বলেন বিপদ বলেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন নবীজি সাল্লার মাধ্যমে জানিয়ে দিয়েছেন এই দোয়াটা হচ্ছে জান্নাতের ভান্ডার বলেন সুভাহ আল্লাহ এই তিন শরীফের 3601 নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন দোয়াটি হচ্ছে ছোট্ট দোয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা ওয়ালা মালজা মিন আল্লাহ ইল্লা ইলাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিন আল্লাহ ইল্লা ইলাই এতটুকু বললেই হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিন আল্লাহ ইল্লা ইলাই এতটুকু বললে আল্লাহ পাক রব্বুল আলামিন 70 প্রকার বিপদ থেকে আমাকে আপনাকে হেফাজত করবেন কত ছোট সহজ দোয়া নামাজ পড়ে কিনের সাথে যদি আপনি পড়তে পারেন বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবেন সন্তান কথা শুনে না এটা একশোবার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান কথা শুনে না আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে বাধ্য করে দিবে মেয়ের বিয়ে হচ্ছে না এই দোয়াটা পড়েন আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবেন অসুস্থ আছেন এই দোয়াটা পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন আমরা বিভিন্ন সময় বিপদে পড়ে যাই মানুষের কাছে চাই এমপির কাছে চাই মন্ত্রীর কাছে চাই অভাবে পড়ে গেছেন আপনি অসুস্থ হয়ে পড়ছেন টাকা পয়সা নাই অভাবে পড়ে গেছেন টাকা পয়সা নাই আপনি মানুষের কাছে যান এমপির কাছে যান যে বড়লোক তার কাছে যান মনে রাখবেন আল্লাহর কাছে আপনি যত বেশি চাইবেন তত বেশি আল্লাহ খুশি হবে দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায় কিন্তু আল্লাহ দিলে কখনো শেষ হবে না কেননা এটা জান্নাতের ভান্ডার লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হচ্ছে জান্নাতের ভান্ডার নিজে এই হাদিসের ভিতরে করে দিয়েছেন তিরমিন শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের ভিতরে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার জান্নাতের ভান্ডারে আল্লাহ তারা কম রাখেন নাই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলমেন আপনাকে দেওয়ার ব্যবস্থা করে দিবেন অসুস্থতা দূর করে দিবেন বিপদ থেকে হেফাজত করবেন অভাব দূর করে দিবেন এবং সমস্ত দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলমেন কবুল করবেন যদি আপনি এইটা দোয়া একশোবার পরে আল্লাহর কাছে দোয়া করেন এই জন্য অবশ্যই দোয়াটা শিখে নিব যদিও ছোট্ট দোয়া আমরা অনেকে পারি লাহ কুয়া ই আলীগুল্লাজম এটা তো আমরা সকলেই জানি তবে এরপরে একটু ওয়া লা মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইয়্য এতটুকুকে আমরা মুখস্থ করে নিব ইনশাআল্লাহ আল্লাহ তানা আমাদের সকলকে এ আমলটি করার তৌফিক দান করেন